দেশ ও দেশের বাইরে যারা আছেন সকলে যারা আমার পেজকে ফলো দিয়ে ভালোবাসা দিয়ে আমাকে সবসময় পাশে রাখছেন, আপনাদের প্রতি সকলের প্রতি সালাম এবং ভালোবাসা। তো আজকে চলে আসছি আজকে যে ভাইরাল দাদা, যা মানে যার নাম হলো আইজুল ভাই, মানে 24 ইঞ্চি বলা হয় যাকে, 26 বছর বয়সে 24 ইঞ্চি, সেই ভাইরাল দাদার বাড়িতে ওনার এখানে যাব এবং কি আপনাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করবো। ওই দাদা আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? এই সে হলো ভাইরাল দাদা। হ্যাঁ, মানুষের মানে ভালোবাসা অর্জন করছে যে আসলেই এই তার সাথে দেখা করার জন্য আসছে। তার একজন ভাই আছে প্রতিবন্ধী, ঠিক আছে? একটু আসেন ক্যামেরাটা নিয়ে ভিতরে আসেন, আপনি আমার সাথে আসেন। এই যে এই ভাইরাল দাদারই ভাই, হ্যাঁ, এই দাদার ভাই, বড় ভাই না আপনার? বড় ভাই। তো উনি আসলে প্রতিবন্ধী, এই বিছানাতেই পটি করে এবং কি এই প্রস্রাব করে, যা আজকে থেকে 35 বছর যাবতেই এই যে ভাইরাল দাদার বাবা মা তার সেবা করে আসতেছে। আসলেই সে প্রতিবন্ধী, প্রতিবন্ধী সরকারি যে ভাতাটুকু পাওয়ার কথা সেটুকু পাচ্ছে, পাইলেও মানে তার দ্বারাতে শুধু হয় না, সরকারি ভাতা তো আপনারা জানেনই সে কতটুকু পায় না পায়। আসলেই মূলত মানে ওনার আব্বা আম্মা বলতেছে যে একটা প্রমোট ভিডিও করার জন্য, যারা দেশ এবং দেশের বাইরে আছেন, দান খয়রাত বা যা মানে সদকা যাই বলেন না কেন, আপনারা যেভাবে দিতে পারেন, মানে ওনাকে কিছু টাকা পয়সা দিয়ে যদি সাহায্য সুবিধা করেন, আসলে আমার বাইরের দাদা এবং দাদার পরিবার, তার বাবা মা এবং ভাই, ওরা মানে একটু সুখের হাসি হ্যাঁ ফুটে উঠবে আপনাদের ভালোবাসায়। তো আসলে আমি ওনাদের যে নাম্বারটা, আপনার মোবাইল নাম্বার আছে না? মোবাইল আছে না?
জোরে বলো।
বিকাশ আছে? বিকাশ আছে। আমি আপনার মোবাইল নাম্বারটা আমি মেনশন করে দিয়ে দিব। সরাসরি আপনাদের সাথে কথাবার্তা বলে বিদেশি প্রবাসী বাইরে যারা আছে, দেশের মধ্যে যারা আছে, হ্যাঁ আপনাদের সাথে কথাবার্তা বলে যদি পারে, হ্যাঁ দেয় না দেয়, আপনাদের সাথে কথা বলে আপনাদের নাম্বারে যেন টাকাটা পৌঁছায় এবং সেই টাকাটা দিয়ে আপনারা যেন কোনো কাজ করতে পারেন। আমি বিনীত অনুরোধ করছি, সকলের উদ্দেশ্যে কথাটা বলতেছি, যেহেতু রমজান মাস, রোজার মাস, আমার এই যে ভাইরাল দাদা আইজুল ভাই, আপনার নামটা কি? আজিজুল ইসলাম। আপনি তো রোজা রাখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওর নাম কি? ও তো রোজা রাখে, দেখেন প্রতিবন্ধী, অথচ মানে তার রোজা কোনো সময় ভাঙে না। এত মানে এই দেখেন বিছানায় পটি করতেছে, প্রস্রাব করতে, এরপরেও সে রোজা রাখার চেষ্টা করতেছে, রোজা রাখতেছে। আসলেই যারা দেশ এবং দেশের বাইরে আছেন, প্রবাসী আছেন, যাদের ভালোবাসা আমি নিত্যদিন পাচ্ছি, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা দান সদকা বা এটা জাকাত যেভাবেই ধরে নেন না কেন, যদি এই পরিবারে এই কিছুটা আপনাদের মাধ্যমে পায়, অবশ্যই আপনারা তাদের কিছুটা সওয়াবের অংশ পেয়ে যাবেন। আর ভিডিওতে বোধহয় দেখাইছে, বাপ মাকে দেখানো হয়েছে। আর আইজুল ভাই, এই যে দাদা আমার, তো আমি এটুকুই বলবো, ওনার নাম্বারটা আমি মেনশন করে দিয়ে দিব ভিডিওতে, বিকাশ নাম্বারটা। ওই নাম্বারে প্রয়োজন ওনাদের সাথে কথা বলে, এই যে ভাইরাল দাদা আছে, ওনার সাথে কথা বলে টাকাটা ইনভেস্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আর দাদা কিছু বলেন।
আমার ভাইয়ের সাহায্য করবেন, ভাইয়ের দোয়া করবেন, আমার দোয়া করবেন, বড় ভাইয়ের দোয়া করবেন।
আসসালামু আলাইকুম।